আরে ঘুমা রে, কালকে স্কুল আছে, ঘুমা। ভাইয়া কি হয়েছে তোর রে? জানালার ওদিকে একটা ছায়া দেখলাম, ভূত না তো? তোকে যদি ভূত দেখে ভূতে ভয় পাবে।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মর।
এসব বাদ দিয়ে ঘুমা। কি রে ভূত রে? ভাইয়া ভাইয়া, আরে বারবার ডাকতেছিস কেন রে? তুই না থাকলে আমি বিছনা ঘুমাতাম না। হ্যাঁ মুই জানো তুই কতটা ভীতু। আমি এবার ভীতু নাকি? তুই তো ভীতু না, এজন্য তো কম্বল টেনে গায়ে জড়াই ধরলি।
खत्म, bye bye, tata, good bye, गया।
কি করা যায়, শালার ভয়ও লাগে, কি করা যায়? এখনো ঘুমাস নাই তুই? ভীতু একটা। আমার ভাইও এত ভয় করিস? ও রে, সত্যি সত্যি আবার চলে আসলো না তো? ও মা সত্যি।
खत्म, bye bye, tata, good bye, गया।
ও কম্বল দে, কম্বল দে, কম্বল দে, কম্বল দে। ও বাবা।
नहीं।